কোরআন পাকের মধ্যে জুমআ সম্পর্কে ঘোষণা দিয়েছে, আমরা শুনতে চাই কি চাই না? জোরে বলতে আমরা শুনতে চাই কি চাই না? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সেই সুযোগ তৌফিক ভিক্ষা দান করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজ সম্পর্কে বলেন, পবিত্র জুমার গুরুত্ব সম্পর্কে জুমা সূরার মধ্যে পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে ডাকতেছেন? হে ঈমানদারগণ। আমার আল্লাহ রব্বুল আলামিন হে মুনাফিকদেরকে বলে নাই, হে মুমিনদেরকে বলে নাই, হে মুসলমানদেরকে বলে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যারা ঈমান আনিয়াছে তারাই হচ্ছে ঈমানদার। আর ঈমানদার সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে যেই সময় মুয়াজ্জিন আযান দিয়ে ফেলে, যেই সময় মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, ওই সময় তোমরা যত প্রকার কাজকর্ম আছে সকল কাজকর্ম ব্যতীত করে, সকল কাজকর্ম থেকে বিরত হয়ে জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও যাও তোমরা কল্যাণের দিকে চলে যাও, সব কিছু দুনিয়ার বাদ দিয়ে একটি জায়গার মধ্যে চলে যাও, সেই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ও মুমিন, ও ঈমানদারগণ, শোনো শোনো শোনো, তোমরা তাড়াতাড়ি মসজিদে চলে যাও। জুমার আজান যেই সময় মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাল ফালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে, যেই সময় নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়, যেই সময় জুমার জন্য তোমাদেরকে ডাকা হয়, ওই সময় যত প্রকার কাজ আছে, যত প্রকার কর্ম আছে, সকল প্রকার কর্ম, সকল প্রকার কাজকে ব্যক্ত করে তোমরা চলে যাও মসজিদের মধ্যে। পড়েন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায় দেয়, মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। কেননা যত প্রকার বেচা কিনা আছে, যত প্রকার দুনিয়ার কাজকর্ম আছে, এর থেকে যদি পরিত্যাগ হয়ে যাও, এর থেকে যদি পরিত্যাগ হয়ে জুমার মধ্যে চলে যাও, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণদায়ক কিছু আছে।
ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিনের কল্যাণদায়ক কিছুর মধ্যে আমরা নিপতিত হইতে চাই কি চাই না? আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা জুমার নামাজের আজান শুনলে যত প্রকার বেচা কিনা আছে, যত প্রকার দুনিয়াবি যত কিছু আছে, সব কিছু বাদ দিয়ে মসজিদের মধ্যে চলে যাও। যদি যাও তাহলে তোমাদের জন্য কল্যাণদায়ক কিছু মসজিদের মধ্যে আছে। পড়েন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে জানা দেয় কল্যাণদায়ক কি আছে। হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছে, যে হাদিসটা বুখারীতে আছে, যে হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা আলাইহিস সালাম ইযা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মাসাজিদ ইয়াকতুবুনাল আউওয়ালা ফাল আউওয়ালু ওয়া মাসালুল মুহাজ্জিরি কামাসালুল লাযী ইয়াহদি বুনিয়ানা সুম্মা কাল্লাযী ইয়াহদি বাকারা সুম্মা কাবশান সুম্মা দারাজাতান সুম্মা বা'দান ফাইযা খারাজাল ইমামু তাওআন হুসুফাকুম হুসুফাকুম ওয়া ইয়াসতামিউল লাযী লিযিকর মুত্তাফাকুন আলাইহি মুত্তাফাকুন আলাইহি রাওয়াহু মুসলিম রাওয়াহু বুখারী। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দেয়, নবী গো নবী, আপনি জানায় দিন, আপনার উম্মতরা যেই সময় আজান শুনবে জুমার নামাজের, ওই সময় যদি কোনো ব্যক্তি জুমার মসজিদের মধ্যে আগে আসতে পারে, তার জন্য একটা উট কুরবানি করার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিব। ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে দিয়েছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, জুমার আজান যেই সময় হয়ে যায় ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে অসংখ্য অগণিত ফেরেশতা, যে রহমতের ফেরেশতারা দুই গেটের মধ্যে আশেপাশে দাঁড়িয়ে থাকে, কে প্রথম ঢুকলো লিপিবদ্ধ করে, কে দ্বিতীয় ঢুকলো লিপিবদ্ধ করে। আমার রাসূল বলতে থাকেন, যে ব্যক্তি জুমার নামাজের জন্য প্রথম কাতারের মধ্যে প্রথম কাতারের মধ্যে বসলো, প্রথম মসজিদের মধ্যে ঢুকলো, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে ফেরেশতাদের মাধ্যমে একটা উট সদকা বা কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত, যেই ব্যক্তি আসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায় দেয়, নবী গো নবী, আপনি জানায় দিন, দ্বিতীয় যেই ব্যক্তি আসবে জুমার নামাজের নিয়ত করে, তার জন্য একটা গরু কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয়, তার জন্য একটা গরু সদাকা করলে যেই পরিমাণ সওয়াব হয়, সেই সওয়াব তার আমল নামার মধ্যে ফেরেশতাদের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, তৃতীয় যে ব্যক্তি আসবে তার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি তৃতীয় তৃতীয় কোনো ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করে জুমার দিনে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন একটা বকরি সদকা করলে বা কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। তারপরে চতুর্থ ব্যক্তি, যে ব্যক্তি চতুর্থ আসবে জুমার দিনে, একটা মুরগি কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে পঞ্চম ব্যক্তি থেকে জুমার খুতবা শোনার আগ পর্যন্ত যেই ব্যক্তিটা আসতে থাকবে, একটা ডিম সদকার সওয়াব আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। তারপরে যেই সময় ইমাম সাহেব খুতবার জন্য প্রস্তুতি গ্রহণ করে, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকে, ওই সময় আমলনামার খাতা কলম গুছিয়ে ফেরেশতারাও সেই খুতবা শুনতে নিপতিত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। এই জুমার ফজিলত এত পরিমাণে বেশি, জুমার মধ্যে আগে আসার দরকার আছে না নাই? আমাদের মধ্যে দেখা যায় জুমা চলে যায়, নামাজ তো পরের কথা, ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, এশাও চলে যায়। তারপরে একটা সপ্তাহের মধ্যে একটা দিন জুমা পড়ব, তাও আমাদের জন্য নসিব হয় না। এমন আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, একটু কান খুলে শুনতে হবে এবং কি মানতেও হবে, মিলাইতেও হবে, যদি কোনো ব্যক্তি বিনা কারণে, বিনা উজুরে, শরীয়তের কোনো উসুল ছাড়া যদি কোনো ব্যক্তি এক জুমা তরক করে, তার নামটা কাফেরের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। আমরা কাফের হইতে চাই, আমরা কাফের হইতে চাই নাকি মুমিন হইতে চাই? যদি মুমিন হইতে চাই, প্রত্যেকটা জুমার মধ্যে আমাদের উপস্থিত থাকার দরকার আছে না নাই? আমরা তো জুমার নামাজে আসবো পরের কথা, ফজরের নামাজের মধ্যেই লোক পাওয়া যায় না, তারপর তো শীতের দিন আসতেছেই, ঠিকই না? শীতের দিন তো কাতার তল থেকে, কম্বলের তল থেকে আমরা বেরি হইতে চাইবো না, এরকম করলে চলবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ফজরের নামাজের জন্য তোমাদের কল্যাণ আছে, ফজরের নামাজ পড়ো, রিজিকের অভাব অনটন থেকে তোমরা সব সময়ের জন্য বেঁচে যাইবা। সুবহানাল্লাহ। আসরে জামাত পড়ো, কখনোই অসুস্থ হইবা না, তোমাদেরকে সুস্থ রাখবো আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে। আসরের জামাত পড়ো, মাগরিবের নামাজ পড়ো, এমনিভাবে এশারের জামাত পড়ো, এক একটা নামাজের বদৌলতে এক একটা নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। তারপরে জুমার নামাজে যাও, জুমার নামাজে মুসল্লিদের একটা হক থাকে, জুমার নামাজে ইমাম সাহেবের একটা হক থাকে, ঠিক কি না? সেই জন্য হক আদায় করতে জুমার মধ্যে নিপতিত হয়ে যাও, জুমার মধ্যে চলে যাও, কোরআন হাদিসের আলোচনা শোনো, যদি কোনো আমল বেঠিক থাকে ঠিক করো। তারপরে এমনিভাবে জুমার নামাজের তাওয়াজ্জু, ফজিলত, নিয়ামত গ্রহণ করো। ঘোষণাকার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই কথাটাও বলেছেন শেষ জামানার মধ্যে ওয়াকাল আলাইহিস সালাম লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আওয়াদাতিহিম জুমআ, রাওয়াহু মুসলিম। আমার আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, শেষ জামানার মধ্যে এমন কিছু লোক বাহির হবে যে লোকগুলা জুমা তরক করতে থাকবে, নামাজ তো পড়বেই না, জুমার নামাজ চলতেই থাকবে, চলতেই থাকবে, মাসকে মাস পার হয়ে যাবে, সপ্তাহকে সপ্তাহ পার হয়ে যাবে, বছর কি বছর পার হয়ে যাবে, মুসলমান হয়ে তারা জুমাকে তরক করে ফেলবে। পরে নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ওই বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মোহর মেরে দিবে। কি মেরে দিবে? মোহর মেরে দিবে। তারা কখনোই সোজা হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, রহমত যদি পাইতে চাও তাহলে আমাদের জুমার নামাজের দরকার আছে না নাই? জুমার নামাজ পড়ার দরকার আছে না নাই? জুমার দিনে সকল প্রকার কাজকর্ম রেখে দিয়ে সবার প্রথম মসজিদে আসার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক ভিক্ষা দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন।